আর দাউদ আল ইসলাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়নিস্টরা বোম্বিং করে আর কি নিরীহ মুসলিম থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলী ইসলামও কিন্তু ওখান থেকেই বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার মানুষ ইসরায়েল দাবিদার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহ দাজ্জাল নাম এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসিহ এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছে রিসা আল ইসাল্লাম যিনি আবার শেষ জামানায় আসবেন এবং তার হাতেই এই দাজ্জাল মারা যান এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়ে হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হল বাদ যাবে না ইনশাল এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ নকশায় সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবেন কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব এখন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করেনি পাকের নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে আল্লাহ কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া যায় এখানে এখন ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ রব আলম এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না ভুলো যাও কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে দুর্বল মাজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাবাক সেই কমটাকে বাঁচান কোন না কোনো একজন তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ রোহিতা শুরু করে আল্লাহবাক তার চেয়ে বড় জালেন চাপাই দি কথা বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদ্দারি করতে চাই না আল্লাপাক আমাদেরকে বোঝার তো খলিফার কাজটা কোথায় পাবেন কোন সুরায় ভাই বলেন সুরা সাদে আল্লাহ পাক দাউদ ও ইসলামকে খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ ইন্ন জআলনাকা খলিফাতান ফিল আরদ দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছে খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বাইনান নাস বিল হক বোঝার চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আরো কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই ফাহকুম হক আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা তো ন্যায় বিচার তো এখন জাদু আছে নাকি হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদু যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠা ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো জল্লাদতন্ত্র কায়েম করতে দিব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে ইনশাল্লাহ কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রে মন্ত্রে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আরো আছে আরো আছে আছে হয় নাই আল্লাহ বলছে আচ্ছা ন্যায় বিচার করতে গিয়ে নিজের দাসত মানে প্রবৃত্তির অনুসরণ করোনা ন্যায় বিচার করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রবৃত্তির অনুসরণ মানে কি মন যা তাই করো না ন্যায় বিচার করতে গিয়ে পাকের বিধান মেনে চলো তারপরে মাই আল্লাহ পাক বলেছেন আয়াত নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশে কাহুমুলকে ফেরো যারা আল্লাহাকের হুকুম অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের 45 এ কি আল্লাহ বলেন ওমানলাম ইহকুম বিমা আনজা আল্লাহ ফা উলাইকা হুমুল ফাসিকুন যারা আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার বিচার ফয়সালা করে না এরা ফাসেক পাপাচಾರಿ 47 নম্বর আয়াতে কি আবার বলেন ওমানলাম ইহকুম বিমা আনজা আল্লাহ ফা উলাইকা হুম হুম যালিমুন যারা আল্লাহর হুকুম বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না এরা জালেম কাফেরও বলেছেন আল্লাহ ফাসেকও বলেছেন জালেমও বলেছেন তাহলে বিচার ফয়সালা করার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যদি করে তাহলে কি হবে ইউদিল আইন আন সাবিলিল্লাহ তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে এর ফলে কি হবে জেনে রাখো ইনাল্লাযিনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন shadid بما نسو ইয়াউমুল হিসাব এটা পড়া নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য কালকে কিয়ামতের মাঠে আছে আযাবুন shadid আযাবুন shadid মানে কঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে যে তারা কে আমাদের দিনটাকে ভুলে গিয়েছে অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে হাদিদ পড়তে হবে আসলে কোরআন একটা কোরানের আয়াতগুলো হচ্ছে আকাশের তারার মতো তারা দেখবেন আকাশের তারা দেখাও শূন্য ইসলাম তো রষ্ট সিন ধর্ম রে ভাই সবকিছুই আছে এখানে আসলে আমরা জানি না বলে আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নেই তাই না করলে কি হয় মন শান্তি হয় এরকম একটা ভাব যদি আপনি কোরআনের ভিতর ঢুকে যান আপনার হৃদয়ে এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছা করবেন আপনি গান বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে না এখন কিছু নতুন ইসলামিস্ট আসছে তারা এগুলোকে ইসলামের অন্তর্ভুক্ত বলে মনে করার দাবি করতেছে যে এগুলো তো নিষেধ নাই এগুলো তো নিষেধ করা নাই কতটুকু জানেন ইসলাম সম্পর্কে আপনি না জেনে কেন কথা বল নবী সাল্লাহ আলী হাসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাকঢালো শব্দ আসছে নবী সাল্লাহ নিজের দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পাচ্ছ সাহাবি বলেন না ইয়ার শুনলে এখন আওয়াজ শুনতে পাচ্ছি না তখন তিনি হাত কান বের করলেন এটা নবী সুন্নত আর আমরা নবী সুন্নতকে উল্টাই দিছি কিভাবে দেখেন আমাদের কানেই এখন ইয়ারফোন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ঢুকে রাখছে আল্লাহ আমাদেরকে দান দেখেন আমরা তো সবাই পাপি আমার মনে হয় না আমরা কেউ নবী সাল আলী আসসালামের সুপারিশ ছাড়া পার পাবো এমনটা মনে হয় না সবাই পাপি আপনি আমি আমরা সবাই তো সেই যে নবীর সুপারিশ আমরা প্রত্যাশা করছি সেই নবীর সুন্নতকে যদি এইভাবে অবজ্ঞা করতে থাকি তাহলে কি সুপারিশ পাবো ভাই কি মনে হয় আপনাদের সুন্নতকে তো সম্মান করতে হবে নাকি আল্লাহ বোঝার তৌফিক দান করে আমি তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করতে হবে এটা খলিফার কাজ ন্যায় বিচার করতে হবে মানুষের মাঝখানে এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না তাহলে আল্লাহর পথ থেকে দূরে সরাই দিবে এখানেই বললাম শাদীদ বুঝতে গেলে আপনাকে কোন সুরা করতে হবে হাদিদ আকাশে তারার কথা কেন বললাম যে আকাশের তারাগুলো যদি মেলাতে পারেন দেখবেন বিভিন্ন শেপ তৈরি হয় প্রত্যেকটা তারার অবস্থানের গাণিতিক একটা ব্যাখ্যা আছে যারা অ্যাস্ট্রনমি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন এগুলো সবাই জানবেন না প্রত্যেকটা তারাকে আল্লাহাকে এত সূক্ষ্মভাবে স্থাপন করেছেন যে যদি একটু সামান্য একটু রানে বামে এগুলো সরে যায় মহাবিশ্বের এই স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং এটার কসম আল্লাহ্বা কোরআনে করেছেন সুরা ওয়াকিয়ার মধ্যে কোন সোরাহ সোরা ওয়াকিয়াত আল্লাহ্ বলেছেন ফালা ওসিন্য জুম আমি তারার অবস্থান স্থলের স্থিতির কসম করে বলছি আল্লাহ্বাগ এর কসম করেছেন কত গুরুত্বপূর্ণ জিনিস ঠিক আছে তো গুলো বললাম না সুরা হাদিদ কেন পড়বেন সোরা হাদিদ আল্লাহ্বা বলেছেন যে ওয়াংজাল ন্যাল হ্যাদিদ ফি হি বা সুং শীদ এদের বুঝা হাদিদে আসছে আল্লাহাক বলছেন যে আমি আল্লাহ পৃথিবীতে আসমান থেকে লোহা নাজিল করেছি অবাক করার বিষয় না লোহার খনি খুঁজতেছেন আপনারা মাটির নিচে তাই না আল্লাহাক বলছেন আমি লোহা নাজিল করেছি অ্যাঞ্জেল না ঠিক যেমন ইন না অ্যাঞ্জেল না হুফি লাইলাতুল কদর আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি আসমান থেকে নাজিল হয়েছে তাই না এরকমই আমি হাদিদ লোহা নাজিল করেছি যে যে লোহার মধ্যে আছে কঠিন শক্তি শক্তি আছেন আয়রন যে অনু পরমাণুগুলো এগুলোর শক্তি সবচেয়ে বেশি না কেমিস্ট্রি তো পড়েছেন তাহলে এখন আল্লাপাক বলছেন কেয়ামতের দিন তাদের জন্য যারা আল্লাপাকের খলিফার দায়িত্ব পালন করবে না যারা খলিফার দায়িত্ব পেয়েও ন্যায় বিচার করবে না ইনসাফ করবে না প্রবৃত্তির অনুসরণ করবে ঠিক আছে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্যে কেয়ামতের মাঠে এই শাস্তি আছে তাহলে আমরা কি খলিফা শব্দ বুঝতে পারলাম আমাদের পিতা যে খলিফা এটা কি বুঝতে পারলাম তাহলে এখন বলেন তো প্রত্যেক নবী কি আল্লাহর খলিফা ছিলেন না ছিলেন কি না প্রত্যেক নবী কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফাইসালা করেন নাই মানুষের মাঝখানে ইনসাফ করেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই এরপরে সাহাবাই কেরামের যুগে তারা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই তাহলে হঠাৎ করে কি হলো বিশ্ববাসীর মধ্যে যে একেবারে কুরআন হাদিস এর মৌলিক বিষয়গুলো এগুলো সব পাশ কাটিয়ে আমরা মানব রচিত বিধানগুলোর দিকে চলে গেলাম রহস্যজনক বিষয়টা এটা হচ্ছে দাজ্জালীয় একটা শাসন আসতেছে সামনে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে সে সমস্ত মানব জাতিকে বুঝাবে যে সেই খোদা নাহদ সে অনেক ভেলকি দেখাবে মানুষকে তার দিকে টেনে নিয়ে আসবে এমনকি সে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে ঘুরবে নবীজি বলেছেন যে তার জান্নাতে প্রবেশ করবে ওটাই তার জাহান আর যে তার জাহান নামে প্রবেশ করবে সেটাই হচ্ছে জান্নাত তাহলে পুরো বিশ্ববাসীকে আল্লাহ থেকে দূরে সরিয়ে একটা গডলেস ওয়ার্ল্ডে রূপান্তরিত করার একটা তৎপরতা চলছে লক্ষ্য করতেছেন না এটা মূলত আপকামিং যে দার্জালীয় সভ্যতার ভবিষ্যৎবাণী নবীজি করেছেন এই দিকেই ওয়ার্ল্ড যাচ্ছে আস্তে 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 ওই দিকে যাচ্ছে তবে নবীজি এটাও বলেছেন সাল্লাহ আলী আসাল্লাম যে আমার উন্মতের মধ্যে একটা তাইফ একটা দল কিছু মানুষ সবসময় হকের উপর অটল থাকবেন কিন্তু তাদের সংখ্যা হবে খুব কম এখন আমাকে আপনারাই বলেন যে ওই হকের উপর অটল থাকতে হলে আমার সেই জ্ঞান লাগবে কি লাগবে না বলেন যেই জ্ঞান আমাদের পিতাকে শেখানো হয়েছে দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু প্রতিভা আছে সৃজনশীলতা আছে আছে না একটা বুদ্ধিদীপ্ত একটা তারা মানুষের ভিতরে কাজ করে এটা কত থেকে আসছে জানেন আমাদের পিতা ডিএনএ থেকে আসছে আমাদের পিতা ডিএনএ থেকে আমরা কিন্তু সবাই তার সন্তান এরপরে পৃথিবীতে মানুষ পাপাচারে যখন লিপ্ত হলো প্রচন্ড রকম তখন নু হিসামকে পাঠান এবং তিনি প্রায় সাড়ে নয়শো বছর দাওয়াতের কাজ করলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করল তখন আল্লাহাক এই মুমিনদেরকে বাদ দিয়ে সবাইকে গারত করে দিলেন ধ্বংস করে দিলেন মানে আমরা যারা পৃথিবীতে এখন বেঁচে আছি যে আপনি আমি আপনাদের নাম আমি জানি না আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু কোনো না কোনো ভাবে ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমরা আত্মীয় কিন্তু আমরা সবাই কিন্তু আত্মীয় জানেন চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সব মানুষকে আল্লাহাক ধ্বংস করে দিয়েছিলেন নু আলি সালামের মহাপ্লাবনে ঘটনা জানেন না চল্লিশ বা আশিটা পরিবারকে বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহাক ধ্বংস করেছেন ওই মহাপ্লাবনে তাহলে এখন এই বিশ্বে যত মানুষ আছে তারা কয়টা পরিবারের সন্তান চল্লিশ আসে আমরা কোন না কোনো ভাবে একে অপরের আত্মীয় মুসলিম মুসলিম সবাই মুসলিম সবাই আমরা যে কথা বলি না এই শব্দটাকে ভালো অর্থে যায় কি অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ যারা তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে কোন সমস্যা নেই আমরা তাদের এই কাজে বাধা দিতে যাব একইভাবে আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করব তারা এখানে কোনো বাধা দিতে পারবে না সিম্পল তারা তাদের উৎসব তাদের মতো পালন করবে আমরা আমাদের উৎসব আমাদের মতো পালন না আমি মূর্তি পাহারা দিতে যাব আর না আমি মূর্তি ভাঙতে যাব সিম্পল আমি পাহারাও দিতে যাব না ভাঙতেও যাব। আমরা কি কুরবানিতে তাদেরকে বলতে পারবো ভাই আসেন আমার পাশে তাও এটা হয় কখনো লকুম দি হুকুম বলিয়ে দিন আপনাদের দিন আপনাদের আমাদের দিন সিম্পল এই অর্থে ঠিক আছে কিন্তু সব ধর্ম মিলে যে নতুন ধর্ম বানানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে এটা ঠিক নাই এটা সুভং করার ফাঁকি সব ধর্ম মিলে নতুন ধর্ম করার কোনো সুযোগ নাই আমরা সবাই এক পরিবারের সন্তান এখন আমাকে বলে নुआ আলাইহিস ইসলামের একটা ছেলে ছিল নাম জানেন কি নাম বলে কে না না মাশাআল্লাহ কয় ছেলে ছিল তার হ্যাঁ না মূলত চারজন সন্তান থেকে বড় বড় চারটা গোত্র সৃষ্টি হলো শাম এক সন্তানের নাম কি এটাকে কেন্দ্র করে এই যে সিরিয়ান কন্টিনেন্টে পুরো প্যালেস্টাইন সিরিয়া অ্যারাবিয়ান কন্টিনেন্টে যত মানুষ তার বংশধর ঠিক আছে হাম একটা নাম হাম এখান থেকে আফ্রিকার যে কালো কালো মানুষগুলো সব তাদের তাদের বংশধর একটা হচ্ছে ইয়াফাস ইউরোপিয়ান যারা সাদা চামড়া সব এদের বংশধর আরেকটা যে কেনা এ ছেলেটা কি বলেছিল বাবা ডাকছে নৌকায় আসো তাড়াতাড়ি নৌকায় আসো তাড়াতাড়ি না হলে আজকে আল্লাহ আজাবেন ধ্বংস করে দিন সে নবীর সন্তান হওয়ার পরেও সে নবীর সন্তান হওয়ার পরেও আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞানকে মূল্যায়ন না করার কারণে ধ্বংস হয়ে গেল আর ওই চল্লিশটা বা আশিটা পরিবার নাজাত পেল কিভাবে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওহির জ্ঞানকে প্রাধান্য দিয়ে আনুগত্য করে তাহলে কোন জ্ঞানকে আমরা প্রাধান্য দিব ভাই আমি বলছি না যে আমরা দুনিয়াবি জ্ঞানগুলোকে শিখবো না ওই প্রসঙ্গে আমি একটু পরে আসছি যে আমরা শিখবো এবং কিভাবে শিখবো কতটুকু শিখবো আগে এই অংশটুকু শেষ করি ঠিক একইভাবে কি আজ জাতির নাম জানেন আজ সামুদ ওই যে সৌদি আরব এখন যেখানে লাইন লাইন প্রজেক্ট ওই বলে লাইন প্রজেক্ট দেখবেন অনলাইনে ওই জায়গা দিয়ে নবী সাল আরিম হাসলাম তাবুক যুদ্ধের সময় গিয়েছিলেন যাওয়ার সময় তিনি বলেছিলেন তোমরা মাথা নিচু করে কান্নাকাটি করতে করতে এখান থেকে অতিক্রম করো সাহাবিরা মাথার উপর কাপড় দিয়ে কান্নাকাটি করতে করতে জায়গা থেকে জায়গাটা পার করেছেন কারণ ওই জায়গায় সামুদ জাতি ছিল যাদেরকে ধ্বংস করা হয়েছে ওটা হচ্ছে এখন পর্যটন স্পট তো আদ এবং সামুদ জাতি জাতিকে আল্লাপাক ধ্বংস করলেন কিন্তু তাদেরকে করেন নাই যারা ওহির জ্ঞানকে প্রাধান্য দিয়েছে ইব্রাহিম আলী ইসলাম কোন জ্ঞানের বদৌলতে আল্লাহকে চিনলেন মানব রচিত জ্ঞান নাকি আল্লাহ পক্ষ থেকে নাজিকৃত জ্ঞান বলেন মুসা আলী কোন জ্ঞানের বদলতে মতো এই যে কি বলবো প্রতাপশালী একজন শাসকের সামনে দাঁড়িয়ে ফুলিয়ে ইসলামের দাওয়াত দিলেন কোন জ্ঞানের আলোকে জ্ঞান যখন নাজিল করা হয়েছে তখন তিনি দোয়াটা পড়ছিলেন প্রত্যেক নবী ইউসুফ ইসলাম কারাগারে বারো বছর থেকেছেন কত বছর বারো বছর আমাদের অনেক ভাই এরকম পাঁচ বছর সাত বছর দশ বছর বারো বছর থেকে আছে এমন মানুষ আছে এখন বলা যায় তাই বলি যে ওই যে একটা শব্দ শুনেছেন না ঘর ওখানে দীর্ঘদিন ছিল তারপরে নাই কোথায় গেছে আল্লাহ ভালো জানে ইউসুফ আলী ইসলামও এরকম কারাগারে ছিলেন কত বছর বারো বছর কিন্তু আল্লাহ বা তাকে এমন একটা জ্ঞান শিক্ষা দিয়েছিলেন তিনি স্বপ্নের ব্যাখ্যা বলতে পারতেন যে কোনো স্বপ্ন রাজা স্বপ্ন দেখলেন যে যে সাতটা গাভী জীর্ণ শূন্য গাভী গাবি গাভীকে খেয়ে ফেলছে স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে না কিন্তু ওই জেলখানায় দুজন ছাড়া পাওয়া মানুষ ছাড়া পাইছে দুজন আর দুজনের মধ্যে একজন বেঁচে আছে একজন নাই মানে দুইজন বসে বসে ইউসুফ আলু বলছিলেন যে আমরা একটা স্বপ্ন দেখলাম যে আমার মাথায় রুটি আছে পাখি এসে রুটি খেয়ে ফেলছে আর আমি স্বপ্ন দেখলাম যে আমি সারা পান করাচ্ছি ব্যাখ্যা কি ইউসুফ তোমাকে সত্যবাদী বলে জানি ইউসুফ ইসলাম বললেন তোমার মাথায় রুটি যেটা খেয়ে নিচ্ছে তার মানে তোমাকে সুলদণ্ড দেওয়া হবে আর তুমি যে পান পানি পান করাচ্ছ তার মানে তুমি নাজাদ পাবে ছাড়া পাবে হলো তাই আর যে নাজাদ পাবে তাকে ইউসুফ ইসলাম বলে দিলেন যে তুমি রাজ দরবারে গিয়ে আমার কথা বলো আমার কথা আলোচনা করো সে ভুলে গিয়েছিল পরে যখন এই স্বপ্নটা দেখলো বাচ্চা তখন বাচ্চা সবাইকে ডাকলো ডেকে বললো যে এই গাভীর স্বপ্নের ব্যাখ্যা কি তখন এই ব্যক্তির মনে পড়ছে আর ইউসুফ তো ব্যাখ্যা দিতে পারে সে গিয়ে ইউসুফ আলি ডেকে নিয়ে আসতেছে যে এই রাজা স্বপ্ন দেখছে ব্যাখ্যা কি স্বপ্ন কিন্তু আপনার কাছে শুনে একটা স্বাভাবিক মনে হচ্ছে গাভীর আবার স্বপ্ন কি ব্যাখ্যা তখন ইউসুফ আলি ব্যাখ্যা দিলেন যে সাত বছর ফসল ফলবে আপনাদের এলাকায় তারপরে সাত বছর হবে দুর্ভিক্ষের সময় কিসের সাথে কিসের ব্যাখ্যা এই জ্ঞান কে শিখালেন তাকে এই ইন্টারপ্রিটেশনের জ্ঞান কে শিখালেন তাহলে জ্ঞানের মূল উৎস কে আমার কথা বলার উদ্দেশ্য কি বুঝতে পারছেন যত জ্ঞান তার মূল মূল উৎস কে স্বপ্ন একটা জ্ঞান যদি সেটা সত্য হয় আর জেনে রাখবেন আগে আগে স্বপ্ন বেশি বেশি সত্য হবে ঠিক আছে কেউ সেই আল্লাহ জ্ঞান শিক্ষা দিলেন ঈসা আলী সাল্লাম এই কুষ্ঠ রোগীর গায়ে হাত বোলালে ভালো হয়ে যায় হ্যাঁ অন্ধ ব্যক্তির মানে চোখ চোখে হাত বোলালে ভালো হয়ে যায়